কামলা থাকবে না।
আর ও মধ্যে আইবার নিছি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Fishing Tradition At Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচগেট এলাকায়। এখানকার মাছ ধরা উৎসবের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আজকে বাঁধ ছাড়ার তৃতীয় দিন ছিল এবং এই জায়গাটা হচ্ছে নদীর অপোজিট পার্শ্ব, মানে নদী পার হয়ে তারপর আমাদেরকে এই জায়গায় আসতে হয়েছে। এবং এই জায়গাটা নিচু হওয়ার কারণে পানি শেষ হতে একটু দেরি হচ্ছিল এবং রাতের বেলায় তারা এই জাল বসিয়ে দিয়েছিল। এখন সকালবেলা এখানকার মাছ তোলা হচ্ছে। যে জায়গার যে মাছগুলো আছে সমস্ত মাছ এই জালের মধ্যে এসে জড়ো হয়েছিল।
এই রমজান, রমজান ভাই একটু এটা কষ্ট করে রাখো, লাহাই লাগবো।
আরও বিভিন্ন পদ্ধতিতে তারা এখানে মাছ ধরছিল। তো আমরা এখন এখানকার মাছ সারা রাত কী পরিমাণ পড়েছে সেগুলোই আমরা দেখার চেষ্টা করব। এই যে খোপ করে দেওয়া হয়েছে এখানে, এই যে জমিটা আছে এই জমির সমস্ত মাছ কিন্তু এখানে এসে জড়ো হয়েছে। আশা করা যায় এখান থেকে অনেক মাছ কিন্তু পাওয়া যাবে, প্রচুর দেশি প্রজাতির মাছ এখান থেকে পাওয়া যাবে।
এই মাছটা আলাদা করতে হবে।
আসল মাছ উঠছে আমার। কোনটা কত
কোনটা যেটা
টোনা।
এই মাছটা আলাদা করলো, এটা ই বেশি।
হুম দর্শন খালি লাগিয়ে জালে জাল যাইছি।
দেন সঙ্গে দেন। ট্যাংরা আবার সময় আছে, মাগরিবের পরে শুরু হইব রাতের আটটা নয়টা দশটা এগারোটা পর্যন্ত।
ট্যাংরা ট্যাংরা ফজর বন্ধ থাকে, এরপরে খায় না। আমার খালি গুড়া মাছ হয়ে যায়।
তখন কি ঝাড়ে নিয়ে চলে গেছেন নাকি?
না ওই যে ওই জায়গায় আছে,
ট্যাংরা তো আছে কয়েকটা, আগে লাগিয়ে ছিল যেটি
কেবল সূর্য উঠতেছে এবং সকালবেলা কিন্তু এই মাছ ঝাড়া হচ্ছে।
দুটা তুমি দুটা দুটা কারণ
কারণ পাইলে লয়ে যাই।
আমি বাসটা গেলই তারপর তুমি আইবা।
বাসটা ভাই সামনে আগান,
হ্যাঁ তুমি ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এই যে খালি এটি নামাই দাও খালি। না বেশি হলে লইবা।
লইলে লইলাম, না লইলে নেই।
ঝুড়ি আনেন নাই?
আছে
এভাবে মাছ ধরার কারণে সারা রাত যে মাছগুলো এসে জালে পড়ে সেগুলো কিন্তু নষ্ট হয় না।
ট্যাংরাটা এলা ট্যাংরাটা দেয় পেলাম না,
বিনছে নাকি?
দিন নাই আর কি কুচলাইছে হাতের মধ্যে।
অনেকটা জায়গা তাদের ঘোপ করে দেওয়া আছে এবং পুরো জায়গাটা কিন্তু মাছে ভর্তি হয়ে গেছে।
একটু ভাই লক্ষ্য করি ভাই, ঠিক আছে ঠিক আছে। দেখতে তাড়াতাড়ি মারো, তুমি তুমি নো মারো
হুম
ট্যাংরা মাছ ট্যাংরা মাছ আছে না গিয়ে তোমার মাথা রাগাও না খরপরায় দাও তুলে তো সব।
দেখছেন এই যে ট্যাংরাটি
হি তোমার পারবা না কি দি?
রি
হ্যাঁ মাছটি তোমার সেই সাইডে একটা একটা মাছ পাওয়া যায় না এই রাতে, এই মাছটি লেগে ভাই রাত রাত ঘুমাই না। এটি দুটি হ্যাঁ পয়সা দুই দুই মাছ দে। সরি তুমি ভিডিও কথা শোনা নাই
হ্যাঁ লইতেছি, সমস্যা নেই।
ভাই, এনে তো দেশিন এনে যে ফুটি দিয়ে দেশিন।
এগারো ফুটি।
হ্যাঁ
সারা রাত যে মাছগুলো ধরা হয়েছিল সেই মাছগুলো কিন্তু আবার পাশেই তুলে রাখা হয়েছে।
আরে মাসে ভিডিও করো, দেখো লাভ করতেছে।
দেখেন একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ, সমস্ত মাছ কিন্তু এখন একখানে চলে এসেছে।
হ্যাঁ
চিন্তা করছে।
তুমি না বিকাল টাইমে আইবা বুঝছো, কটা দিকে?
এই দেন এই যে ভিডিও সিস্টেম, এই যে দেন এই যে
দশটা দশটা এগারো দশটা এগারোটা দিকে আইবা।
দেখুন টাটকা দেশি প্রজাতির মাছ।
নেন আপনার ভিডিওটা আগে
বিকাল টাইমে কয়টা বাজে?
একবার সন্ধ্যা পর্যন্ত থাকবা, মাছ দিকে যেতে পারবা।
দুইটা বাজলে, দুইটা বাজলে হইব?
মাছ দাদা এদিক।
দুইটা বাজে আসলে হইব নাকি?
হুম কই এলাও।
দুইটা বাজলে আসলে হইব?
হ্যাঁ তাহলে দিয়ে দিছি দাও ফার্স্টে। দাদা বিবা চাইলাম পরে কই না থাকগা। আরে ভাই ভাই রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও, কিছু আর বাসা বাসি করে নতুন এদিক তুলে এলাম, রেস্ট করে দাও।
কারণ গলাটি। হ্যাঁ তুমি দিও না, এই সাইডে দেন না,
হ্যাঁ দাও ছেড়ে দাও। হ্যাঁ থইছ এদিক গুড়াও।
কারণ ইয়া করে লন, ব্যাগটা খানা করে লন।
হ্যাঁ করো করো ভাই করো, এনে সময় কাটা লাভ নেই। গুড়া গুড়া মাছটি উঠছে, দাহিরা মাছগুলো ব্যাগটি পুরি মাছগুলো এনে জলা হয়েছে।
কোনটা
সেইটার ভিতরে বড় বড় মাছ দিয়ে আছে সব ধরে রাখবো একবারে বড় বড় মাছগুলো, তাহলে এত লাভ পারবো সব টাঙ্গা তুললে। এত দেখিলাম তোমায় তোমায় গো, একটা আমার লেখা থাকবে না।
এই সাইডে হাত বাড়ান,
হুম হুম ভালো থাক,
কারণ সময় আরো আশা করেন, আরে রাখ উঁচু করেন না,
আমায় দিবে নিয়ে পিস করে
ধরেন
মাশাআল্লাহ, একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ, ছোট মাছ যেগুলো আছে সব কিন্তু একেবারেই পাতিলে চলে আসলো।
ফাইলে কোন একবার জগ মাছ পানি নাই একটু
পাশেই সারা রাত যে মাছগুলো ধরা হয়েছিল সেগুলো ওখানে জিইয়ে রাখা হয়েছে। দেখেন,
এদিকে সবাই স্নান করবো।
আমাদের গ্রামীণ জীবনযাত্রা একেবারেই সহজ সরল।
বড় মাছ দিবা তো কাম তো নিয়ে যাবো।
এখানকার মাটি, মানুষ
বড় মাছটি একটা পাইলেন বাকো,
এই মাছ এই মাছ এই মাছটি আলাদা আর সবাই
সব কিছুই আসলে খুবই স্বাভাবিক এবং সহজ সরল একটা জীবন এখানে।
এটা ছোট পাইলে আমাদের লই লাই দি
আর এখানকার মাটি ও মানুষের সাথে মাছ ধরা মিশে আছে অবিচ্ছেদ্যভাবে। আমাদের গ্রামীণ অর্থনীতির এখানকার প্রধান একটা অংশ বলা যায় এই মাছ ধরা।
সেটা শব্দ করবে দিয়ে তুলে খাই দাও।
দেখুন, সারা রাত আবার যে মাছগুলো ধরা হয়েছিল সেগুলো এখন তোলা হচ্ছে। এখানেও প্রচুর মাছ আছে।
এই ময়লাটি পরিষ্কার করে
মিরকা মাছ।
এই লেগে পানিটা গুলা দেখি
ভাই ঝুড়িটা দিই আমার কাছে, আর মাছগুলো তুলি দাও। ঝুড়িটা দিই তুমি জঙ্গলই বাঁচো ইন্দা খাই দেখে লাভ নেই। ঠিক আছে ঝুড়ি।
এই রাতের বেলায় যে মাছগুলো পড়েছিল সে মাছগুলো কিন্তু একটু ভালো মাছ। বিশেষ করে রাতের বেলায় শিং, ট্যাংরা এই জাতীয় মাছ কিন্তু বেশি আসে। দিনের বেলায় এই এই ধরনের মাছগুলো কম আসে।
গতবার থেকে এবার মাছ বেশি রে।
হুম
গতবার থেকে এইবার জায়গাটার মাছ বেশি।
কত আমরা ছিলেন নাকি?
হুম।
দেখেন, একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ। মাছ দেখেই আসলে মনে একটা প্রশান্তি চলে আসে।
কোন ফিরে এলি?
আইলাম বিড়ি ভরে বিড়ি জাল ঝাড়তেছে, তাহলে তো আমি আইছিলাম না। আইসে
কালকে মাছ নিয়ে টেহা দিয়ে গেলি নাকি? আর আমার আগের টেহা দিয়েছে আরে তো আমার ঘরে খাইবার নাই না।
কেটে দিব আমি চাল নাই কবে থেকে
পয়সা চাকরাম কিনা ভাই।
তুই আমার ফোন দিবি না? আমার তো কিনা খাই ফোন দিলে লোন থেকে তোকে মেরে দিতাম। আর তুই আমার মনে কর যে পার্টনার লোক, একসাথে লোক।
হুম আরো কিস্তি দিলাম মানুষকে আড়াইশো, তুই একটা খোঁজ নিয়েছিলি আমার। আর আমি তিন দিকে নড়া তিন দিকে আমি মানুষ নড়া হয় না।
কালকে আসছিলাম না, আসে নিয়ে পরে মস্ত মস্ত ইস রে, আমার আমার দলের লোক রে।
হুম
আচ্ছা আচ্ছা দাও উপরে উপরে দাও।
একটা চা দেখামো হেঁটে হাড়া নাই।
ইস নুজাই ভাই, আমি তো চাচ্ছিলাম তুই উঠে বাস উঠে বাস, আমি চাইছিলাম রাইতে আইতাম রে নে, আমাকে শুধু কোয়া গেলাম তো হেট বোকাস, আমি কি এনে গাইতাম রে তুই বুঝবি না।
তুই আইবি।
আর ও মধ্যে আইবার নিছি মস্ত মস্ত বাটকা দিছে।
বতি রয়েছে পাইলা কি মাছ তুললো আজগা?
হ্যাঁ ওনে রাত একটা বাজে থাকে সকালের চোখ উঠে গেলাম ভাই।
বতি তালা না
মকসুদুল মকসুদুল তোর কিন্তু পাইলে ভর্তি করে হানা করতে জানো।
মানুষ খাইছো আজগা কিন্তু মান সমান
হ্যাঁ দাও
মাছ কেনার জন্যে পাইকার এই কৃষকের কাছেই চলে আসে এবং এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। এবং তারপরে রাস্তার উপাশে অনেক মাছের ক্রেতা আছে, সেখানে গিয়ে এই মাছগুলো বিক্রি হয়।
হ্যাঁ টাইম নাই, উঠানো
আমাদের এখানে টাঙ্গনের মাছের একটা চাহিদা তৈরি হয়, বিশেষ করে বাঁধ ছাড়ার সময়।
মস্ত পুটি কি পুটি ছিল রে ভাই।
আলতা করে দিলছি করে।
তো সবাই চেষ্টা করে এখানকার মাছ কেনার, যার কারণে মাছের দামও অনেক ভালো পাওয়া যায়।
তোমরা না ভিডিও করে নেবে সমস্যা নেই। তাহলে মোবাইলে পাইছে কে টাঙ্গন দুজন মাছ
খালি ট্যাংরাই পুডি নাই।
শাড়ি মাছটা আছে না, শাড়ি মাছটা খুব কাজে লাভ পারছে।
হুম শাড়িটা কালকে থেকে আছে। তুমি ট্রেনে করে যাবে নাকি? ট্রেনে করে যাবে
না আরো আছে।
অন্য জাল ঝাড়তেছে বেরিয়ে।
আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা খাবারের নাম হচ্ছে শীতল।
থামো,
এই শুটকি মাছ দিয়ে যেটা তৈরি করা হয়, এই ছোট মাছ যেগুলো আছে, এই জন্যে এই মাছগুলো শুটকি করার খুব একটা বেশি চাহিদা আছে, যেটা দিয়ে আসলে এখানকার ঐতিহ্যবাহী খাবার শীতল তৈরি করা হয়।
আজ আমি আছে উপরে আজ
ওখানে অন্য দশ ট্যাংরা মামা হরবো না সহজে।
আমরা চেষ্টা করব আপনাদেরকে একদিন সেই চিত্র আপনাদেরকে দেখাতে।
তাহলে এই যে এর কাছে দাও জরুরি আমরা দেয় না গুলো ভালো দিলাম কাছে এগারোটা।
থামো থামো থামো,
গাড়িটা না মাছ তৈরি করবো এখন। এই যে ময়লাটি ঝাইতেছে।
এই ট্যাংরা মাছ আছে যে সময় আমরা জাল দিয়ে গোপ দিয়ে দিই না, যেন পাও দিয়ে মনে যায় না যায়, খালি জঙ্গলের মধ্যে ঢুকছে। উঁচা করো না,
পাইকার কাছে দেয় না, পাইকার ডান উগুল ভাই ভালো। টুট পেলাম বাবা দিয়ে দেবে।
ধানের ময়লা উঠছে
এটা দুইশো দেড়শো, এটা বেশি না।
খালি সোনালি ধান।
উষা করে টান দিবে, উষা করে দিবে মাছটা ইয়ে যাবে।
আমি ইয়া করেন এই যেখানে বকনা জানেন
এই করো, করো,
হ্যাঁ
এই মাছ মারলাম পাইলা বসছিল না।
হ্যাঁ হ্যাঁ দেখি
করো করো।
আরে আমি মোবাইল এটা পরিষ্কার করতেছি।
কই মনে লাইট লাইট লাগ কালার না।
হুম হুম হুম
নিচা করো, নিচা করো, বাইরে দেবো।
ওই সাইড তুলেন তুলেন একবার সবাই বোকা দিয়ে
ভালো শুনো,
না না
ওই যে দুটো ট্যাংরা।
ওইটা না দিলে তো
সব মিলিয়ে প্রায় তিন পাতিলের মতো মাছ অর্ধেক করে এখান থেকে রাতের বেলা তোলা হলো।
ওদের
এই মাছ ধরতে তাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে
এ দুই কেজি ও।
কি
হয়েছে গত তিন চার দিন ধরে এবং রাতের বেলা দেখতে পাচ্ছেন যে তারা এখানে ডেরা বেঁধে রাতের বেলা ছিল মাছ ধরার জন্যে।
করো,
এসব জায়গায়
কালকে আরো বেশি হবো, কালকে আগামী
সাধারণত ছয় মাস পানি থাকে এবং ছয় মাস কিন্তু পানি থাকে না, যার কারণে এই পানি চলে যাওয়ার পরে এই জায়গাগুলোতে খুব ভালো ধরনের শস্য উৎপাদন সম্ভব হয়।
পানি কত কমবো, আরো তো বেশি হবো।
বিশেষ করে ছয় মাস পানি আটকে থাকার কারণে এই জায়গাগুলোতে ভালো একটা সারের জন্ম নেয় যেই পানির যে উদ্ভিদগুলো আছে সেগুলো থেকে, এবং খুব ভালো ধরনের আবাদ এই সকল জায়গা থেকে হয়। দেখতে পাচ্ছেন যে পানি নেমে যাওয়ার সাথে সাথে কিন্তু পুরো জায়গা এলাকাগুলো শুকিয়ে যাচ্ছে।
গত দুই তিন দিন আগেও এই জায়গাগুলোতে প্রায় পনেরো বিশ ফিট পানি ছিল।
পানি পাইয়ে
আর কোন রাজ্যে আছেন?
বোধাই মাছ নাই।
তুমি প্রথমে একটা দাম রাখো, পরে আমি একটা দাম
এখানে মাছ শর্টিং করা হচ্ছে এবং এখান থেকেই কিছু মাছ বিক্রি করা হবে।
মনে করো যে আমি ওই হিসাবে পাইছি, মনে করো যে ওইটা পুটি, এইটাও পুটি, এইটা পুটি, পুটি আর তুমি পুটির দাম চাও কি মাছ ঠিক আছে আমার হিসাব।
এই ছোট পেলে বাদ দাও, দুই পেলে তারা খুশ না মুখ মুখ লাগে করতে পারে না।
কি মাছের কথা কও না, আমি কই তোমাকে মাছের সাথে বাইছে নিয়ে আর যাবো না, তোমার মাছের সাথে দাম আটকে থাকবো না, আমি মাছ নেই যে মকসুদের গত বছর মাছ নিয়েছি আমি, মাছের দাম আটকে থাকবো না। তাদের
পাইকার এখান থেকে মাছ কিনে নিয়ে যাবে।
দাম দাম তো করমু,
মাছ দিব নাহি পাগলা হয়ে গেল গা,
আটকে না থাকে মকসুদুল। আমি কিন্তু এরকম করে মনে করো
যে দাম কইছো ট্যাংরা পাইছা দাও সাড়ে চারশো করে দিব, মানে ট্যাংরা
চারশো করে আছে গরানে চারশো
টাকা পুটি তো নাই গা, এলা পুটি তো দুই চার কেজি হইব না
আছে বাজার
বড় ট্যাংরা এটা তো
আজকে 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 আর বাজার নাই, ওটা কথা আমরা নিয়ে
আমি বললাম আর কিছু উপরে
না, উপরে নিও না, আমি এমন দাম কমু
করে দাও ত্রিশ টাকা দিব না
মকসুদুল, আমি এমন দাম কমু যে মনে করো যে না, এটা কইও না, পুটি আছে
ত্রিশ টাকা কথা কইছে নিয়ে যাও
তো ওই ওই দামে
বুঝো নাই?
পুটি তো বাইচা নিছি গে আমি।
পুটি তুমি যেতে পাইছে না, আমি চাই যে আমার কাস্টমারকে আমি এমন দাম বলবো জানি দ্বিতীয়বার জানি দাম না বলা লাগে।
ওর মধ্যেও আছে।
আরে পুটি কত করে নিবে?
ওইটা আটকে থাকবো না।
না ওটা কত করে নিবে?
ছয় কেজি ওজনের ট্যাংরাটা ফালা দিছে।
কোথায়? ওইটা লাভা পড়তে পারেন পোকার সাথে।
ওটা যদি না দেও, না দিলে তোমরা বলে ভাগ করে খাইও।
ভাগ করে খাবো কে?
না, ওই যদি কয় যে ওটা কত, হ্যাঁ হ্যাঁ,
ওইটা আটকে থাকবো না। একবারে মাছ আছে।
জামাই যেটা কইছে ওটা নিয়ে যাও।
হ্যাঁ যদি হয় তাহলে ওটা মাপ দেন।
জামাই তরফ থেকে আর কাহিনী করে লাভ নেই।
মকসুদুল এই জিনিসটা খেয়াল করিস, এই যে এই এই মাছগুলো কিন্তু দেখ, তুই তো একটা জিনিস হিসাব করিস, আমাদের বাইরে হবে।
দামের মাছ দামের মাছ যেটি মাছ তুলছেন আপনি,
এই চান্দা মাছগুলো কিন্তু আমাদের বাইরে হবে। এই যে পুটি টুটি
নেওয়া যাবো না ওটা।
আচ্ছা আমি যে তোমার দামটা কইছি খারাপ কইছি? কয় যে দুলাল ভাই খারাপ কইছে দামটা?
এবারে আমি একটা কথা কই শুনবি তুই?
না, ওখানে হেনে কথা কইস না।
যে কইবার কম না কম না।
যে আজকে আরো আরো দুই জায়গা থেকে ফোন দিছি, মানে আজকে তো আর ওই পাইকার নাই, কিন্তু আমরা কইলাম দেখি
ঢুকাই দিমু।
এই নাকি বাঁচবেন নাকি?
না রে
না, খালি পাল্লা নিয়ে আসেন।
পাল্লা টানছে।
তুমি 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 মাইফা দাও, গেরস্ত মাইফা দিলে উন্নত।
এই মসুদুল, এই রে এটা ভাঙো।
ওটা কয় কেজি লোড নেবো ফেলায়?
আরে জুরি দেই মাইফা দিক, তুই আমরা এক বেশি বোঝো।
ওটা উড়ায় দিক, ওটা উড়ায় দেন।
আমি দিতেছি তোমাকে আলো মালো সব দিতেছি, এই যে ক্লিয়ার আছে।
ওটা
ওই হ্যাঁ ওই ঝুড়ি দিয়ে আর আমাকে ঝুড়িটা ওই যে
পানি আছে, মাছটা ঢাইলা দেয় না গো।
ঝুড়ি ধরেছে, সমস্যা কি?
না মাছটা ডাল
দান এনে দান
কাটতে
আচ্ছা ডালো ডালো
ডালো ডালো ডালো ডালো,
ডাল না পারলে
তুমি ডালো, হ্যাঁ ডালো গায়ে উঠাই।
আশা কেমন ডালাস।
বুঝল তুই উঠা পনেরো কেজি করে দে।
এটাকে উড়ানো, এটা উড়ানো।
উঠা করে ধরছি, তুমি হেরে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে পানি নিয়ে আঙ্গুর ব্যাগের মধ্যে তো ব্যাগ পানি যাইবই গে।
আচ্ছা এটা আমাদের অগরে মাল একটা আইডিয়া আছে বুঝো নাই, মাছে তো পানি থাকে,
মাছের তো পানি থাকে,
মাছ কি পানি ছাড়া থাকে?
পানিতে মাছটা উড়াইছে দেখে তো পানিটা মাছটা একটু তর তর থাকবো।
না থাকতো তো, কিন্তু আঙ্গুর তো বেচা না গো, আমরা তো আর পানির ধরে রাখা পাম না।
কারণ তো না
এই যে পানিওয়ালা মাছ মাইফা দেয়, এই যে বা যে অরিজিনাল যারা যাইলে যে নেট টানো, ওরা ওই যে পাল্লা দিয়ে মাইফা দিব ওরা নিজেই, কিন্তু ওই যে আরো একশো গ্রাম করে ধরে দেয়। যারা যে পাইকার মারলে তো এই সময় কবো না যে আমরা এখানে যাই।
কয় কেজি?
কয় কেজি লড্ডু মামুড়ায়
দে লোড বিশ কেজি, বিশ কেজি দেওয়া যাবে না,
বিশ কেজি নাও, পনেরো কেজি।
দেওয়া যাবে না, আমি যা দিয়েছি।
হ্যাঁ
পনেরো কেজি দে।
হ্যাঁ দশ পনেরো কেজি। হ্যাঁ হ্যাঁ ধরো কুড়ি মাছ
হাফ কেজি দে, পনেরো কেজি আছে না, ডাল
হাফ কেজি খেয়ে এবার
জলটা দিবি না, পনেরো কেজি দে, হাফ কেজি দিবি না তুই। রস মশা এই
আল্লাহ
তোরা তো মাইজা দিছে ঠাই
মুসুর মুসুর
হ্যাঁ ওটা
এটা কয় কি
রস মশা আছে না,
ঠিক আছে।
রে,
পনেরো কেজি এত হাফ কেজি দেবো।
এই যে রস মশা দেশ কত রে পরে তরে নিয়ে দেখা যাবো ওই দেশ
এই যে এখানে ব্যাগ থিয়া দেবো নি মামু,
মারছে ঠাই রে।
এনে তুমি যেত এভাবে দাও রস যাইবই।
এখানে এক বাতিল মাছ পনেরো কেজি হলো এবং
রস যাইবই
ধর দেবো কিন্তু
গড়ে সাড়ে চারশোর মতো করে বিক্রি করা হচ্ছে।
না।
আর তো দিস তুমি ওই না উঠাও, ওই না উঠাও।
ওখানে ডাইলা দেশ না কে, তাহলে পানিটা নিচে নিচে নামবো নি।
এটার মধ্যে পানি ফাঁসবো না মামু,
আরে বাবা তুই
হ্যাঁ
এটার মধ্যে পানি এক ফোঁটা ফাঁসবো না।
ওইটার মধ্যে পানি ফাঁস তো না,
এই দেখো না যা দিছে দিছে, এই যে ফালাইছে বাইরে ডাইরে দিছে ফেলকে।
ওইটা পানি এটার মধ্যে দেওয়া না দেওয়া পাইলে মাথা হয়ে গেল।
দেখছুন
দশ কেজি ছয়শো।
পনেরো দশে পঁচিশ, সাড়ে পঁচিশ কেজি।
হুম, এটা এটা ধরো, ফেলে দে।
একশো গ্রাম বাদ।
আচ্ছা হয়েছে সাড়ে পঁচিশ কেজি। যা।
এডি এডি এডি
আমরা সবসময় চেষ্টা করি এরকম প্রাকৃতিক মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে।
কত টাকা তাহলে? সাড়ে পঁচিশ কেজি নাকি?
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সে সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধুবান্ধব, পরিবার পরিজনের সাথে।
চার
লে লেগে থিও।
এই সিজনে আমরা আমাদের এখানকার মাছ ধরা উৎসবের আরও কিছু চিত্র আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরব।
আর উনত্রিশ কেজি পাঁচশো টাকা।
সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
তার মধ্যে মোবাইলে লেগে সেগুলো খেয়ে দিব।
ধন্যবাদ সবাইকে।